দেখুন দর্শক, খুবজিপুরের সেই বিখ্যাত একটি তুলার গাছ, যে তুলার গাছ দেখার জন্য শত শত দর্শক এই খুবজিপুরে আগমন ঘটে। এই উদ্ভিদের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে তার অনেক বড় বড় শেকড় এবং তার ডালপালা সুবিস্তৃতভাবে আকাশ ছুঁয়ে ফেলেছে এবং আমরা এসেছি এই গাছটিকে দেখবার জন্য। দেখুন কত বড় তার শেকড়, গোড়াটি সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়েছে ইট দ্বারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক মানুষ প্রায় এখানে এসে থাকে। আমরা সবাই এখানে ছবি উঠাচ্ছি, খুব সুন্দর লাগছে। দেখুন সেই পৌরাণিক অনেক বড় একটি, সেই পৌরাণিক বড় একটি খুবজিপুরের সেই বিখ্যাত ঐতিহাসিক শিমুল গাছ।
এ ভাই আসেন, এদিকে আসেন।
ওকে।